হ্যালো, আসসালামু আলাইকুম। সুপ্রিয় ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আপনারা ১৯তম প্রিপারেশন নিচ্ছেন প্রিলি রিটেন এবং ভাইবার জন্য। কিন্তু কিছুক্ষণ আগে অর্থাৎ দুই একদিন আগে থেকে আপনারা অনলাইন প্ল্যাটফর্মে বিভিন্ন তথ্য শুনতে পারছেন যে আসলে ১৯তম নিবন্ধনে নাকি রিটেন পরীক্ষা থাকবে না, প্রাইমারি এবং অন্যান্য যে চাকরির পরীক্ষা শুধুমাত্র প্রিলিমিনারি ও ভাইবা দিয়েই চাকরি হবে। আসলে এটি সম্পূর্ণ একটা ভুয়া নিউজ। আপনারা দেখেছেন ডেইলি ক্যাম্পাস এবং ntrca থেকে বলেছে যে এ ধরনের কোনো সঠিক তথ্য আমরা শেয়ার করিনি যে আসলে রিটেন পরীক্ষা ক্যান্সেল হবে, এবং আমরা চিন্তা ভাবনাও করিনি, কারণ এনটিআরসিএতে মূলত রিটেনের মাধ্যমেই একজন শিক্ষককে যাচাই করা হয়ে থাকে। তাই আপনারা ভুল তথ্য দিকে মনোযোগ দিবেন না। আপনারা চাইলে এখন থেকে রিটেন প্রিপারেশন নিতে পারেন। আপনারা জানেন যে রিটেন প্রিপারেশনটা একটু হার্ড, লেখার কোয়ালিটি, কোয়ান্টিটি এগুলোর উপর অনেক কিছু ডিপেন্ডস করে। লেখা ভালো হতে হবে এবং ১০০ মার্কের আনসার করতে হবে, তাহলে রিটেন পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হওয়া সম্ভব। আর সর্বাধিক কমন পেতে আমাদের সাজেশন আপনারা কালেক্ট করতে পারেন। আমাদের সাজেশন থেকে ১৮তমতে ইনশাল্লাহ ৯০%-এরও অধিক কমন ছিল। আমরা আশাবাদী ১৯তমতেও আমাদের সাজেশন থেকে কমন থাকবে। যাদের ৩২৯ কোড ১০ ইউনিট ৭ সাবজেক্ট রয়েছে, অর্থাৎ যাদের সমাজবিজ্ঞান, অর্থনীতি, ভূগোল, ইতিহাস, ইসলামের ইতিহাস, সমাজকর্ম বা সমাজ কল্যাণ সাবজেক্ট রয়েছে, এই ৭টা সাবজেক্টের কিন্তু ১৭তমতে একটা কোশ্চেন হয়েছিল এবং না ১৮তমতে একটা কোশ্চেন হয়েছিল এবং ১৯তমতেও সেম কোশ্চেন হবে। তাই আপনারা এখন থেকে প্রিপারেশন নিতে আমাদের সাজেশন নিতে পারেন। আমাদের সাজেশন পেতে আপনারা কমেন্ট বক্সে দেখবেন হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আর আপনারা জানেন যে আমি রাষ্ট্রবিজ্ঞানের স্টুডেন্ট এবং যারা কলেজে রাষ্ট্রবিজ্ঞান প্রিপারেশন নিচ্ছেন তারা চাইলে আমাদের কাছ থেকে রাষ্ট্রবিজ্ঞান সাজেশনটি নিতে পারেন। রাষ্ট্রবিজ্ঞান সাজেশনে আমাদের ৯৫-এর অধিক কমন থাকবে ইনশাআল্লাহ। এবং আমরা সাজেশনটি হোয়াটসঅ্যাপে PDF file দিয়ে থাকি এবং সাজেশনে আমাদের অ্যান্সার থাকবে, প্রশ্ন এবং অ্যান্সার দুটি সুন্দরভাবে দেয়া আছে। চাইলে আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেয়া হবে। আর প্রিলিমিনারি সাজেশনও আমাদের রয়েছে। প্রিলিমিনারি আমি যদি বলি যে অনেক সহজ এনটিআরসিএতে, যদি আপনারা ntrca repeat question, primary repeat question এবং বিসিএস রিপিট কোশ্চিন এর সাথে সাম্প্রতিক কিছু প্রশ্ন পড়েন তাহলে কিন্তু আপনারা প্রিলিমিনারি পাস করতে পারবেন। এরপরেও যাদের প্রিলিমিনারি, যেমন অনেকে কোম্পানিতে চাকরি করে, বিভিন্ন জায়গায় চাকরি করে, তারা পড়ার সুযোগ পায় না, তারা চাইলে আমাদের কাছে প্রিলিমিনারি সাজেশন রয়েছে, আপনারা সেটাও সংগ্রহ করতে পারেন। সকলের জন্য শুভকামনা রইল। আপনারা রিটেন পরীক্ষা হবে না এ কথাটি সম্পূর্ণ ভুয়া, আপনারা জেনে গেলেন এবং সে অনুযায়ী প্রিপারেশন নিন।
আর সামনে নিবন্ধন সংক্রান্ত বিভিন্ন তথ্য পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।